শবে বরাত কত তারিখ, কি বার? শবে বরাতের রোজা কয়টি? শবে বরাতের নামাজ কত রাকাত? শবে বরাতের নামাজের নিয়ম কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। শবে বরাত, লাইলাতুল বরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু মাসআলা, প্রতিটি মুসলমানের মাসআলাগুলো, বিষয়গুলো জানা থাকা দরকার। তো গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো একটি প্রশ্ন ছিল, শবে বরাতের নামাজ কত রাকাত? দেখুন, শবে বরাতের নামাজের রাকাত সংখ্যাও নির্ধারিত নয়। অনেকে বলে 12 রাকাত পড়তেই হবে, হ্যাঁ 12 রাকাত নামাজ শবে বরাতের। না, শবে বরাতের নির্ধারিত রাকাত সংখ্যা নেই। আপনি যতটুকু পারেন ইবাদত বন্দি করবেন, শুধু নামাজ নয়, অন্যান্য তাসবিহ তাহলিল, তারপরে কোরআন তেলাওয়াত, ইস্তেগফার, দোয়া, দরুদ, এগুলো আপনি যতটুকু পারেন আদায় করেন। নির্ধারিত কোনো পরিমাণ নাই যে এতবার দোয়া করতে হবে, এতবার দরুদ পড়তে হবে, অথবা এত রাকাত নামাজ পড়তে হবে, এমন কোনো নির্ধারিত সংখ্যা নেই। আপনি সাধ্যমতো পড়বেন। তো একটি প্রশ্ন ছিল যে শবে বরাতের নামাজের নিয়ম কি? দেখুন, শবে বরাতের নামাজের নিয়ম অন্যান্য নামাজের মতোই। প্রথম কথা হলো, শবে বরাতে নির্ধারিত নিয়মযুক্ত কোনো নামাজ নেই। অনেকে মনে করে যে শবে বরাতে নির্ধারিত নিয়মে নামাজ আছে, তিনবার সূরা ইখলাস পড়তে হবে প্রত্যেক রাকাতে, অথবা সূরা ইয়াসিনের কিছু অংশ পড়তে হবে যতটুকু পারে, এমন অনেক কথা প্রচলিত আছে। আবার সূরা কাউসার, ইন্না আনজালনা পড়তে হবে, এই কথাগুলো ভিত্তিহীন। আপনি অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন, এই শবে বরাতে যদি আপনি যেই নামাজগুলো পড়তে চাচ্ছেন সেই নামাজ পড়ার একই নিয়ম। এখন শবে বরাতে কয় রাকাত নামাজ বা কি, সেটা আমরা বিস্তারিত আলোচনায় আসছি। বাকি শবে বরাতের নামাজের ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম বর্ণিত নেই, বরং আপনি অন্যান্য নামাজের মতোই পড়বেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, শবে বরাতের রোজা কয়টি? দেখুন, শবে বরাতের রোজা বলতে কোনো রোজা নেই, বরং শবে বরাতের পরে, অর্থাৎ লাইলাতুল বরাতের 15ই শাবানের যেই রোজা, সেই রোজা সম্পর্কে সহি মত হলো এই রোজাটি মুস্তাহাব, বা এই রোজাটি রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই। আর এছাড়া সাধারণত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখতেন, যে কোনো মাসের আইয়ামে বীজের রোজা যাকে বলে। সুতরাং সেই হিসেবে আপনি যদি শাবান মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখেন, তাহলে এই শাবানের রোজাও হয়ে গেল, আবার আইয়ামে বীজের রোজার উপরেও আমল হয়ে গেল। এই জন্য 3টি রোজা রাখা উত্তম। তবে আপনি চাইলে সেই একটি রোজাও রাখতে পারেন, 15 তারিখের রোজাটি। আর এই রোজার নিয়ত বা নিয়ম অন্যান্য রোজার মতোই, নফল রোজার মতোই আপনি করতে পারেন, আলাদা কোনো নিয়ম নেই। আর উনি আরেকটি যেই বিষয়টি যে নামাজ সম্পর্কে জানতে চেয়েছেন, দেখুন নামাজের সম্পর্কে অনেকে মনে করে যে সারা রাত নামাজ পড়তে হবে। হ্যাঁ, লাইলাতুল কদরে অনেক ফাজাইল রয়েছে, লাইলাতুল কদরে অনেক প্রতিপাদ্য রয়েছে, আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে মাফ করে দেন। লাইলাতুল বরাতে অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেন। এরপর আরও বিভিন্ন ফাজাইল রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে এই রাতে আপনার অবশ্যই পুরো রাত জাগ্রত থাকতে হবে। অনেকে আছে পুরো রাত জাগ্রত থেকে এরপরে ফজরের নামাজের সময় ঘুমায় যায়, ফজরের নামাজ বা আদায় করে না। এমন না, যদি আপনার সুযোগ সুবিধা হয় কিছু নামাজ পড়লেন, অন্যান্য আমল করলেন, হ্যাঁ, তারপরে আপনি কবর জিয়ারত করলেন, এগুলো করা যেতে পারে, এগুলোর অনুমতি রয়েছে। এগুলোকে জরুরি মনে করা যাবে না যেগুলো করতেই হবে, হ্যাঁ, এগুলোকে ফরজ ওয়াজিব মনে করা যাবে না। যে কোনো লাইলাতুল কদর, লাইলাতুল বরাত উপলক্ষে বা শাবানের 15ই শাবান উপলক্ষে নির্ধারিত ফরজ ওয়াজিব কোনো আমল নেই, বরং যেই আমলগুলো রয়েছে আমল করা যায় সেগুলো হলো মুস্তাহাব, করলে সোয়াব, না করলে কোনো গুনাহ নেই। এবং তার মধ্যে আবার বাড়াবাড়ি করা যাবে না। অনেকে আছে আতশবাজি, হ্যাঁ, তারপরে মসজিদকে সাজায় বিভিন্ন ঝাড়বাতি দিয়ে, রাস্তাঘাট সাজায়, বাড়িঘর সাজায়, হালুয়া রুটি, এই সমস্ত বিদআত এবং কুসংস্কারপূর্ণ আমল এগুলো করা যাবে না। বাস যতটুকু আছে আপনি কোনো ধরনের ইজতেমা না হয়, ঐক্যবদ্ধ, অনেকে আছে নামাজ জামাতে নামাজ পড়ে ঐক্যবদ্ধ হয়ে এবং বিভিন্ন মিষ্টি বিতরণ করে, এমন কিছু না। বাস আপনি আপনার মন মতো আপনি যতটুকু ইবাদত পারেন করেন, ঘরে বসে করা উত্তম, যদি ঘরে পরিবেশ না থাকে মসজিদে গিয়ে করতে পারেন, কিন্তু এটা বাধ্যবাধকতা অথবা খুব বেশি হুজ্জুম, ভিড়ভাট্টা বানানো, খুব বেশি আলোকসজ্জা করে একটা ইজতেমাই রূপ দেওয়া বা ঐক্যবদ্ধ জামাতের রূপ দেওয়া থেকে বিরত থাকতে হবে। এখন আরেকটি যে বিষয় যে শবে বরাত আসলে কত তারিখ এবং কী বার। দেখুন, শবে বরাতের তারিখ হলো শাবানের 15ই শাবান, যেহেতু 14 তারিখ শাবানের 14 তারিখ দিবাগত রাতে মূলত শবে বরাত বা লাইলাতুল বরাত হিসেবে উল্লেখ করা হয়ে থাকে, এবং সেটা আরবি ইংরেজি তারিখ হিসাবে সেই তারিখটি হয় ফেব্রুয়ারির 3 তারিখ। ফেব্রুয়ারির 3 তারিখ মঙ্গলবার পরে, তো ফেব্রুয়ারির 3 তারিখ মঙ্গলবার দিবাগত রাতে লাইলাতুল বরাত হবে ইনশাআল্লাহ।